আমি চলে আসছি এখন হচ্ছে কানাডার ব্লু মাউন্টেনে। এটা হচ্ছে Blue Mountain. ওয়াও, অদ্ভুত সুন্দর জায়গা, অদ্ভুত সুন্দর। এটা একটা গলফ মাঠ। এটা অ্যাকচুয়ালি আমাদের যাওয়ার পথে পড়লো। আমরা এখন যাচ্ছি ব্লু মাউন্টেনে। অ্যাকচুয়ালি কানাডাতে বিভিন্ন ধরনের কুমড়া হয়, এটাকে নর্মালি পাম্পকিন বলে, আর আমাদের বাংলাদেশে আমরা মিষ্টি কুমড়া নামেই চিনি। এই যে এখানে কিন্তু অনেক ধরনের কুমড়া আছে। এটাও একটা পাম্পকিন, ছোট পাম্পকিন। তারপর অনেক বড় বড় পাম্পকিন আছে এই যে এখানে। আবার এখানের পাম্পকিনগুলো এমন এমন পাম্পকিন হয় যেগুলো আমার থেকেও বড়, এত বড় বড় পাম্পকিনও কিন্তু এখানে হয়। তো এইটা হচ্ছে অনেক অনেক জাতের পাম্পকিন। তারপর এখানেও আছে অনেকগুলো। এই যে এটা আবার লাউ, অদ্ভুত রকমের লাউ। অ্যাকচুয়ালি আমরা Blue Mountain যাচ্ছিলাম, যাওয়ার পথে এই মার্কেটটা পড়লো, সো আমরা এই মার্কেটটা একটু এক্সপ্লোর করতেছি। That's it. Blue মাউন্টেনে এখন আমরা পৌঁছাইনি, পৌঁছানোর পথে এই জায়গাটা পড়লো। এই যে আমাদের বাংলাদেশের মুরগি ফার্মের মতো ফার্ম, কিন্তু
এটাকে বাংলাদেশে মেবি লাল কট মুরগি বলে।
হ্যাঁ কক মুরগি।
হ্যাঁ, লাল কট মুরগিটা। এই যে বাচ্চারা খাবার দিচ্ছে।
তবে এটা কি ওই যে হ্যালোউইনের কোন একটা ইয়ে দেওয়া আছে না?
হ্যালোউইনের জিনিসগুলো, যাতে রাত্রে এখানে এখানে শিয়াল আছে, এখানে রাত্রে যাতে শিয়াল এসে মুরগিগুলো না খেয়ে ফেলে সেজন্য এটাকে দিতে হবে।
অ্যাকচুয়ালি এখানে কয়েকদিন পরেই হ্যালোউইন, এই জন্য এটাকে ইয়ে করে দেওয়া। আর এমনিও তো কয়েকদিন পরেই তো হ্যালোউইন,
পরে হ্যালোউইন, হ্যাঁ কয়েকদিন পরে হ্যালোউইন, সে হ্যালোউইনের সাজ এখনো সম্পূর্ণ।
হ্যালোউইনের একটা সাজ এখানে চলে আসছে, রাইট। আর এই জিনিসটা আসলে এইসব কান্ট্রিতে খুব খুব সচরাচরভাবে দেখা যায়। এই যে এই মানে এত সুন্দরভাবে যে খেরগুলোকে একদম মানে রোলিং করে রাখে যে,
এটা ঘোরার জন্য করে, বেশিরভাগটা ঘোড়ার এখানে গরু তো এটা দেওয়া হয় না।
হ্যাঁ, কিন্তু আমাদের বাংলাদেশে এইভাবে রাখে না। বাংলাদেশে ওই যে খেরের পাড়ার মতো করে রাখে, কিন্তু এখানে এই জিনিসটা খুবই সুন্দর অদ্ভুতভাবে ওরা এটাকে সংরক্ষণ করে রাখে আসলে।
আপেলের দিকে ফ্রেশ আপেল চলে আসছে। তো রাকিব ভাই, ব্লু মাউন্টেনটা কিন্তু বিশেষত্ব হচ্ছে আপেলের জন্য।
আচ্ছা,
ওখানে বিভিন্ন জাতের বিভিন্ন রকমের আপেল হয়।
Blue Mountain এটা আখের মতো লাগতেছে না নাকি
হ্যাঁ, এই যে এটা হচ্ছে মৌমাছি, মৌচাক,
মৌমাছির? এই যে না, এটা হচ্ছে ইয়ে, ওই যে সূর্যমুখী ফুলের একটা ইয়ে।
সূর্যমুখী ফুলের এই যে
এই আপেলগুলো দেখে বোঝা যাচ্ছে যে আমরা ব্লু মাউন্টেনের খুব কাছাকাছি চলে আসছি। ওইখানকার একটা আমেজ এখানে আছে।
আমরা চলে আসছি Blue Mountain.
Apple বাগান, ডাইনে আপেল বাগান, আপেল বাগান ধরা
এই যে ডানে হচ্ছে আপেল বাগান,
এই যে সোজা বরাবর যায় আপেল একটা রাস্তা পাইনি।
পিছনে চলে যাচ্ছে Blue Mountain. এইটাই হচ্ছে Blue Mountain. Actually Blue Mountain বলতে এটা একটা মাউন্টেন, কিন্তু মানে একদম পাহাড়ের উপরে, কিন্তু বোঝা যায় না, কারণ হচ্ছে এখানকার রাস্তাঘাট আসলে আপনাকে বুঝতেই দিবে না আপনি যে পাহাড়ের উপরে আছেন, কতটা উপরে আছেন। আপনি ম্যাপ বা এই ধরনের ক্যালকুলেটিভ কোনো জিনিস ইউজ না করলে আপনি বুঝবেন না আসলে আপনি কতটা উপরে আছেন। ওই যে আমার পিছনেই কিন্তু লেক দেখা যাচ্ছে, অনেক বড় লেক। এই কানাডা আসলে লেকের দেশ, আমরা একদম মাউন্টেনের উপরে, কিন্তু একদমই বোঝা যাচ্ছে না। ডিফারেন্স, অনেক ডিফারেন্স। আমাদের বাংলাদেশের যে অ্যাডভেঞ্চার বা অন্যান্য কান্ট্রিতে যে অ্যাডভেঞ্চার, এখানকার অ্যাডভেঞ্চারের মধ্যে অনেক পার্থক্য। এখানে শুধু গাড়ি আর গাড়ি সবকিছুর মধ্যেই। আমরা চলে আসছি হচ্ছে ব্লু মাউন্টেনের একদম বিচের পারে। এই যে এইটা একটা লেক অ্যাকচুয়ালি, এটা কিন্তু কোনো সমুদ্র না। এই কানাডা অ্যাকচুয়ালি হচ্ছে লেকের জন্য অনেক বিখ্যাত। পৃথিবীর মেবি 80% না যেন 70% লেক এই কানাডাতেই অবস্থিত। এই লেক, এটা কিন্তু একটা লেক, অনেক বড় একটা লেক। তো এখন চলে আসছি লেকের পারে। এই বিচে অনেকেই নামে,
আপনারা যদি চান কিছু টাকা খরচ করলে সাথে একটা মেয়ে নিয়ে আসতে।
অনেকে নেমে এখানে গোসলও করে। তো আমরা এসেছি, গোসল করার চিন্তা ছিল, কিন্তু অনেক ঠান্ডা, এখন আপাতত ক্যান্সেল করলাম। তো এই জায়গাটা এনজয় করছি এখন। এটা হচ্ছে Blue Mountain Village. আমরা Blue Mountain ভিলেজে চলে আসছি। আসলে ভিলেজ বলতে নামটা ভিলেজ, বাংলাতে আমরা হয়তো বা গ্রাম মনে করতে পারি। আসলে এটা কোনো গ্রাম না, জাস্ট নামটা ভিলেজ দেওয়া আছে আর কি।